জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরো বেশি সুস্থ হয়ে যাবেন। আজকে চমৎকার একটা জায়গা আছে, এই জায়গাটা দেখলে আরো বেশি সুস্থ হয়ে যাবেন এবং মনে হবে দৌড়াইতে দৌড়াইতে চলে আসি। ব্যাপারটা হচ্ছে কি, আমি একটা ইনভাইটেশনে আসছিলাম এখানে, তো এসে যে জিনিসটা দেখলাম, দেখে কিন্তু আমি একদম পুরা ফুরফুরা হয়ে গেছি। কারণ এই জায়গাটা যে এত বেশি সুন্দর আর এত পয় পরিষ্কার, দেখে আমার খুবই ভালো লাগছে। এটা হচ্ছে আহ, kiraniganj আটিবাজার। তো ব্যাপার হচ্ছে এটার নাম হচ্ছে কামাল অসিস একটা অসিস্ট একটা ইয়া আপনার রিসোর্ট টাইপের, তবে রিসোর্ট বলা চলে, কিন্তু একটু ছোট। জায়গাটা ছোট হলেও চমৎকার। এখানে swimming pool আছে, থাকার ব্যবস্থা আছে, দেন restaurant সার্ভিস আছে। তো এটা হচ্ছে সেই থাকার জায়গা, যে রুমগুলা। আর এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই চমৎকার জায়গাটা হচ্ছে restaurant, যেটা তিনটা জায়গা বসে আপনি খাবার উপভোগ করতে পারবেন। এই জিনিসটা খুবই অসাধারণ লাগছে। এক হচ্ছে পানির ভিতর বসে, বাহিরে খোলা আকাশের নিচে, এবং আরেকটা হচ্ছে রুফটপে বসে, এবং আরেকটা হচ্ছে আপনি ইনডোরে বসে। তো চমৎকার একটা মানে ফিল পাবেন খাবার খেতে খেতে। আর তারপরে হচ্ছে সুইমিং পুলের ব্যাপারটা দেখতেই পাচ্ছেন, অলরেডি সবাই দাপাদাপি করতেছে। অনেকেই আছে এইখানে, অনেকেই আসে। খুব কম খরচের ভিতর অসাধারণ একটা জায়গা। এই যে আমি এইখানটায় একটা জিনিস দেখে আমি আটকাই গেছিলাম, সেই জিনিসটা হচ্ছে কি, এখানে কিছু খরগোশ আছে। আর খরগোশগুলা যখন আপনার ঘাসের উপরে দৌড়ায় বেড়ায় তখন এত সুন্দর লাগে, মনে হয় কি আমিও দৌড়াই ওর পিছন পিছন। ঠিক আমি সেই জিনিসটা করতে করতে ওর পিছন পিছন দৌড়াইতে দৌড়াইতে এসে একটু দেখতে যাচ্ছিলাম যে ওরা কোথায় ঢুকছে, তো খুঁজে পাচ্ছিলাম না। পরবর্তীতে আপনার একটু লাড়াচাড়া দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন একটু মানে আমার বান্দরের লড়াইতেছিল এরকম একটা ব্যাপার, যে খরগোশগুলা মানে এখানে আসার পরে মনে হচ্ছিল আমি ছোটোবেলায় চলে গেছি, যে ওই যে শহরে থাকতে থাকতে যে অনেক দিন পরে গ্রামে গেলে, ছয় মাস এক বছর পরে গ্রামে গেলে যে গ্রামের পুকুরগুলা দেখে যে দাপাইতে মন চায়, লাফাইতে মন চায়, ঠিক অনেকটা এরকম ব্যাপার। তো আমিও ঠিক এই এখানে এসে এই খরগোশ, পাখির ডাক, দেন এত সুন্দর পরিবেশ দেখে সবুজের একটা ব্যাপার স্যাপার আছে। তো আমি হচ্ছে এবার ক্যামেরাটা ধরছি আপনার যে রুমগুলো আছে ওই রুমগুলোর উপর থেকে। তো দেখতে পাচ্ছেন আমার হাতের বাম সাইডে হচ্ছে আপনার restaurant টা, রুফটপ, দেন ইনডোর restaurant এবং আউটডোর। আর এই হচ্ছে আপনার দৌড়াদৌড়ি করার জায়গাটা। আর বাম ডান পাশে হইতেছে আপনার সুইমিং পুলটা। দেখতেই পাচ্ছেন সুইমিং পুলটা কিন্তু অসাধারণ। আর ও যে নারকেল গাছটা দেখতে পাচ্ছেন, ওই নারকেল গাছটার আর পাশ দিয়ে যে বাউন্ডারি করা আছে, ওনারা আমাকে বলতেছিল যে ভাই একটু সবাইকে জানায়া দিবেন যে এই যে বাউন্ডারি করাটা, এই বাউন্ডারি করাটা হচ্ছে এই ভেঙে এটাকে বড় করে করবে যাতে আরও সুন্দর হয়, আরও বেশি কিছু রাইড থাকে, বাচ্চাদের জন্য কিছু থাকে। তো এই জন্য হচ্ছে ওনারা অনেক বড় করে করতেছে। তো বুঝতেই পারতেছেন যে এত ছোট থাকা অবস্থায় এত সুন্দর, এত পয় পরিষ্কার, তাহলে আরও বড় যদি হয়ে যায় তখন জিনিসটা কত সুন্দর হবে। যাক, আমার খুবই ভালো লাগছে। আপনিও আপনার ফ্যামিলি সহকারে এসে ছুটির দিনে অসাধারণ একটা day long tour দিতে পারবেন এবং খুবই এনজয় করতে পারবেন এই জায়গা। আর সবথেকে বড় ব্যাপার, খুবই পয় পরিষ্কার এবং আপনার ফ্রেশ হওয়ার জন্য সুন্দর জায়গা আছে, ওয়াশরুমগুলো অনেক সুন্দর, আপনার খাবারগুলোও সবথেকে যে খাবারের ব্যাপারটা, খাবারটাও অনেক সুন্দর ছিল, অনেক মজা ছিল খাবারগুলো। যাই হোক, সব মিলায় আমি একটু প্রবলেমের কারণে আমি খাবারের ভিডিওটা করতে পারিনি। তো আবার যদি কোনোদিন আসি এইখানে, তাহলে আমি খাবারের ভিডিওটা ডেফিনেটলি আপনাদের করব। তো আসেন, ঘোরেন, এনজয় করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখানে আসলে ডেফিনেটলি আরও বেশি সুস্থ হয়ে যাবেন। সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং শেয়ার করে দেন যাতে আরও মানুষ দেখতে পারে এবং এত সুন্দর একটা জায়গা উপভোগ করতে পারে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।